আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে কারিজমা যে বুটিক্সের কাজ করা, সম্পূর্ণ কাজছবি ওয়ার্কের কাজ করা, এত সুন্দর হচ্ছে কালারটা চলে আসছে। পছন্দ হওয়ার সাথে সাথে এই ক্যাপশনে যে নাম্বার আছে যোগাযোগ করে ফেলবেন। পছন্দের কিছু ড্রেস যাতে হারিয়ে না যায় তার জন্য কি করতে হয়, সবসময় ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হয়। তো কালারটা দেখেন, অস্থির একটা কালার কম্বিনেশন। ফাইনালি এটা হচ্ছে ড্রেসের লুক থাকবে, ডিজাইনটা সুন্দর হবে, কালারটা সুন্দর হবে। এই হচ্ছে ফাইনালি ড্রেসের ডিজাইনটা, কালারটা, কম্বিনেশনটা। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনের নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। এটা কিন্তু হচ্ছে এখান থেকে দেখেন, এখানে কিন্তু হচ্ছে এগুলি কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজছবি ওয়ার্কের মধ্যে কাজ, তারপর হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। তবে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা হচ্ছে সবচেয়ে হিট লিস্টের মধ্যে থাকবে। তারপর হচ্ছে ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে মারাত্মক একটা ব্যাক সাইড, স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে দুই হাতায় দুইটা বসবে। যার এই ড্রেস প্রয়োজন, যার এই ড্রেসটা লাগবে, আমাদের ক্যাপশনে অনেকগুলি নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ফেলবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমরা সবসময় ড্রেসগুলি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। এটা কিন্তু হচ্ছে দোপাট্টার চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কিন্তু হচ্ছে প্রিন্ট থাকবে, কালার থাকবে, কম্বিনেশনটা সুন্দর পাবেন। আর প্রাইসটা কিন্তু হচ্ছে মাত্র কত টাকার মধ্যে দিচ্ছি, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1050 টাকার মধ্যে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একেবারে পাইকারি দামে দিয়ে দিলাম। আমরা সবসময় চেষ্টা করি পাইকারি দামেই প্রোডাক্টগুলি সেল করার জন্য। তারপরে একই কালার, কিন্তু কালার কিন্তু একটাই, কালার একটা থাকার কারণে কিন্তু হচ্ছে আমরা একটু বেশি করে নিয়ে আসলাম। তারপরে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় দ্রুত প্রোডাক্টগুলি শেষ হয়ে যাবে, থাকবে না কোনো প্রোডাক্টই। এটা কালারটা যারা কোয়ান্টিটি বেশি লাগবে নিয়ে নিতে পারে না, পুরো ঝটপট করে স্ক্রিনশটটা দিতে হবে। এই হচ্ছে ফাইনাল ড্রেসের লুক পাবেন, ডিজাইন পাবেন, প্রাইসটা পাবেন মাত্র 1050 টাকার মধ্যে। এই হচ্ছে কালার, এক কালারে যদি অনেকগুলি নিতে চান নিতে পারবেন, প্রাইস কিন্তু সেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।